আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, মানুষ মারা গেলে যে কাজগুলো ভুলেও করবেন না, আমি আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করি। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করার চেষ্টা করব একজন মানুষ মারা গেলে যে কাজগুলো আমাদের বর্জন করতে হবে। একজন মানুষ যখন মারা যাবে তখন তাকে যত দ্রুত সম্ভব দাফন করতে হবে, কোনো যৌক্তিক কারণ ছাড়া। যেমন কোনো ব্যক্তি একসময় মারা গিয়েছেন, সে সময় প্রচণ্ড ঝড় বা বৃষ্টি হচ্ছে, এমনকি একটানা 7 থেকে 8 ঘন্টা বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি যে লাশকে গোরস্থানে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু ঢাকা থেকে মৃত ব্যক্তির কোনো আত্মীয় স্বজন আসবে, এই জন্য আপনি একদিন বা তারও অধিক ফ্রিজিং করে লাশ রেখে দিলেন, এ বিষয়ে ইসলাম নিরুৎসাহিত করে। সুন্নাহ হচ্ছে একজন মানুষ মারা যাওয়ার পর যত দ্রুত সম্ভব তাকে দাফন করা। আপনার এলাকার কোনো মানুষ মারা গেলে মাইকিং করা হয়ে থাকে, অনেকে মাইক ভাড়া করে দিনব্যাপী মানুষকে জানাতে থাকে। সেটা হয়তো আপনি মানুষকে জানানোর জন্য করতে পারেন। এক্ষেত্রে মসজিদের মাইক ব্যবহার করা অসুন্দর, কেননা মসজিদের মাইকগুলো সাধারণত আজানের জন্য নির্ধারিত। শোক সংবাদ আপনি চাইলে মানুষকে দিতে পারেন, কিন্তু সেটা এত সময় নেওয়া যাবে না যে সারাদিন আপনি মাইকিং করে বেড়াবেন, এটা শরীয়তসম্মত নয়। চিৎকার করা, চুল ছেঁড়া, মাটিতে থাবড়ানো, এই সমস্ত বিষয়গুলো হারাম বা নিষিদ্ধ কাজ। কান্না আপনার আসবে এবং আপনার আত্মীয়দেরও আসবে, আপনার বাবা মা জীবিত থাকলে তাদেরও আসবে, কিন্তু কান্নাটা হওয়া চাই শালীনতার সঙ্গে। এমন কান্না করা যাবে না যা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। অর্থাৎ এই মৃত্যু আল্লাহ তাআলার ইচ্ছাতেই ঘটেছে, কিন্তু আপনি এমনভাবে অভিযোগ করছেন যেন আল্লাহ তাআলার সিদ্ধান্ত ভুল, নাউজুবিল্লাহ। আবার অনেকেই বলে থাকেন তার অকাল মৃত্যুতে আমরা শোকাহত, কিন্তু এই অকাল বলতে ইসলামে এই শব্দটি যদি কেউ বলে থাকেন তাহলে এটি কুফরি মন্তব্য, কারণ আপনি কোরআনকে বিশ্বাস করছেন না। কেননা কোরআন বলছে মানুষের সামনে যখন মৃত্যু চলে আসবে তখন একটু সময়ও তার জন্য বাড়ানো বা কমানো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যতটুকু সময় নির্ধারিত করে রেখেছেন ঠিক ততটুকু সময় তিনি বেঁচে থাকবেন। অথচ মুসলমানেরা আমরা এরকম শব্দ বলে থাকি যে আমরা অমুক ব্যক্তির অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। অকাল মৃত্যু বলে কোনো শব্দ নেই, সবকিছু কালের মধ্যেই হয়। আপনি যদি বলেন তার এখনও সময় হয়নি কিন্তু আল্লাহ তাকে তুলে নিল, নাউজুবিল্লাহ, তাহলে এই বাক্যটি আল্লাহ তাআলার সিদ্ধান্তের বিপরীতে চলে যায়। সুতরাং এই ধরনের কথা বলা ইসলামে জায়েজ নেই। তবে হ্যাঁ, হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চাইতে পারেন। অনেকেই মাদ্রাসার ছেলে মেয়েদের নিয়ে আসেন টাকা পয়সার বিনিময়ে, এসে লাশের পাশে বসে কোরআন খতম করতে বাধ্য করেন। এই ধরনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত নয়।
আরেকটি গুজব আমাদের সমাজে দেখা যায়, মৃত ব্যক্তি তার জীবনে নামাজ পড়ে না, তাই বলে আত্মীয় স্বজনদের কাছ থেকে বিভিন্ন সামগ্রী যেমন চাল ডাল কালেক্ট করে সেগুলো গরিব মিসকিনদেরকে দেওয়া হয়। এটা ইসলাম সমর্থন করে না, এমনকি এটা কোরআন হাদিসের কোথাও নেই। সুতরাং এটা হচ্ছে একান্তই গুজব। যিনি নামাজ পড়েনি আল্লাহ তাআলার আদালতে তাকে দাঁড় করানো হবে। মৃত ব্যক্তি নামাজ পড়েনি বলে আল্লাহ তাআলা চাল ডাল আরোহণ করে গরিব মিসকিনদের দেওয়ার ব্যাপারে আদেশ করেননি। সবচেয়ে বড় কথা হচ্ছে নামাজের কোনো কাফফারা হয় না। নামাজের কাফফারা হলো শুধুমাত্র নামাজ। বেনামাজি বাবা যদি মারা যান এবং তার সন্তান তার হয়ে যদি নামাজ আদায় করে নেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন যার উপর সালাত তথা নামাজ ফরজ করেছেন তার নামাজ কেবল তাকেই পড়তে হবে। অনেকে লাশ দাফন করার পরে বেদাতি কিছু করতে দেখা যায়, যেমন কোনো ব্যক্তি মারা গেলে তার কবরে মার্বেল পাথর বা টাইলস দিয়ে পাকা করা হয়। প্রিয় ভাইরা, এই কাজগুলো ভুলেও করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব করতে নিষেধ করেছেন। তবে শিয়াল কুকুরের যদি কোনো উৎপাত থেকে থাকে তাহলে শিয়াল কুকুরের হাত থেকে কবরকে রক্ষা করার জন্য আপনি স্থায়ীভাবে কবরের চারপাশ ঘিরে রাখতে পারেন। তবে কবরস্থ করার পরপর কবর পাকা করার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কেননা মৃত ব্যক্তি যদি কবরে ভালো থাকেন তাহলে যেখানে তাকে কবর দেওয়া হোক না কেন সেটা কোনো বিষয় না। আর সে ব্যক্তি কবরের ভেতরে যদি ভালো না থাকে তাহলে তার উপরে সোনার মিনার মুড়িয়ে দিলেও কোনো লাভ হবে না, ভেতরের আগুন নেভানো যাবে না। সুতরাং যতদিন বেঁচে থাকবেন ততদিন নিজে ভালো কাজ করবেন এবং অপরকে ভালো কাজ করার জন্য উপদেশ দিবেন, কিন্তু মৃত্যুর পরে অযথা কবর পাকা করে কোনো ফজিলত নেই। মৃত ব্যক্তির জন্য কবর খনন অথবা তার জন্য জানাজা করার জন্য কিছু দাবি করা হয়ে থাকে তাহলে সেটা আপনাকে দিয়ে দিতে হবে, কেননা সেটা একটি পরিশ্রমের কাজ। কিন্তু কোনো আত্মীয় স্বজন যদি এমনিতেই তার কবর খনন করে দেয় তাহলে সেটা জায়েজ আছে। অন্যথায় কেউ যদি এর পারিশ্রমিক চায় তাহলে তাকে তা দিয়ে দিতে হবে, কেননা সে তার কাজ ফেলে আপনার কাজে সময় ব্যয় করেছে। আর যদি ফ্রিতে করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নেই। লাশের পাশে 40 দিন আগরবাতি জ্বালানো কোনো বিধান ইসলাম সমর্থন করে না। আপনি যদি সাধারণভাবে আগরবাতি বা আতর ব্যবহার করেন সেটা এমনিতেই আলাদাভাবে সুন্নাত, কিন্তু মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে তার কবরে আতর বা মোমবাতি এ জাতীয় ইত্যাদি ব্যবহার করা ইসলামী শরীয়ত সম্মত নয়। যে স্থানে লাশ রাখা হয়েছে সেই স্থানে 40 দিন আগরবাতি জ্বালাচ্ছেন নিয়ম করলে সেটা জায়েজ হবে না বলে ওলামায়ে কেরাম জানিয়েছেন। আপনি ইচ্ছা করলে মানুষকে খাওয়াতে পারেন, কিন্তু সেটা 3 দিন বা 40 দিন নিয়ম করে খাওয়াতে হবে এমন কোনো বিধান ইসলামে নেই। হ্যাঁ, আপনি চাইলেই খাওয়াতে পারেন, কিন্তু সেটা 3 দিন পর করতে হবে, শুক্রবার করতে হবে অথবা 40 দিন পরেই করতে হবে এমন কোনো নিয়ম ইসলামে নেই। মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে মৃত্যুবার্ষিকী পালন করার কোনো বিধিনিষেধ আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেননি। দান সাদগা অথবা এতিম মিসকিনকে খাওয়ানো সেটা আপনি যে কোনো সময় করতে পারেন, কিন্তু সেটা নির্দিষ্ট অমুক তারিখেই করতে হবে, অমুক দিনেই করতে হবে এমন কোনো ধরাবাঁধা ইসলামী শরিয়াতে নেই।
অনেকেই কবরবাসীকে উদ্দেশ্য করে পশু মান্যত করে থাকেন এবং পশু মানত করার পর কোনো কবরে গিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। এই সমস্ত কাজ ভুলেও করবেন না। মানত কখনো কবরকে কেন্দ্র করে হয় না। মানত করতে হলে আল্লাহ তাআলাকে কেন্দ্র করে করুন। আমাদের যখন কোনো আত্মীয় স্বজন মারা যাবে তখন আমরা অবশ্যই এই বিষয়গুলো বর্জন করব ইনশাআল্লাহ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।